শীতের মধ্যেও সাথে উপস্থিত খানিকটা ঘাটতি আছে।
ভালুকার ঐতিহ্য ভালুকা হাই স্কুল ৭৫তম বর্ষ পেরিয়ে ৭৬তম বর্ষে পদার্পণ করেছে। আজ স্কুলের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। প্রতি বছরের ন্যায় এবছরও ক্রীড়া প্রতিযোগিতায় জৌলুসের কোনো অভাব ছিল না। এনসিসি ও স্কুলের ব্যান্ড সহ সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাগণ মাঠ প্রদক্ষিণ করল শুরুতেই।
আমরা দেখতে পাচ্ছি ব্যান্ডের সাথে তালে তালে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ এবং
প্রথমেই আছে বিদ্যালয়ের এনসিসি ক্যাডেট বিদ্যালয়, তারপরে ক্রমান্বয়ে আমাদের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে বিভিন্ন ক্লাসের 5 থেকে 12 পর্যন্ত সমস্ত শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রত্যেকের পতাকার ডান দিকে তাকাবে। আমাদের অভিভাবকরা আমাদের।
মাননীয় প্রধান শিক্ষক শ্রী রতন দুলাল নাথ মহাশয় কর্তৃক পতাকা উত্তোলন, তার সংক্ষিপ্ত ভাষণ ও পায়রা ওড়ানোর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে ভালুকা হাই স্কুলের শীতকালীন স্পোর্টস শুরু হলো।
এবার আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন।
শুরুতেই মশাল দৌড়।
প্রত্যেকে হাততালি দেবে। ভালুকা উচ্চ বিদ্যালয়ের আজকের আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা এই শপথ গ্রহণ করছি যে
আজকের এই শুভ অনুষ্ঠানে আমরা পেয়েছি বিভিন্ন অতিথিবর্গকে, বিশেষ করে পেয়েছি ভালুকা গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান।
শপথ গ্রহণ করিতেছি যে ক্রীড়া পরিচালনার নিয়মাবলী মান্য করিয়া ভালুকা।
স্কুলের ছাত্রীরা খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন করলো। সকল গ্রুপের একের পর এক 100 মিটার, 200 মিটার, 400 মিটার দৌড় শুরু হলো।
শুরু হয়ে খুব সুন্দরভাবে তারা চেষ্টা করছে জয়ী হওয়ার।
High jump, long jump, shot put, discus, javelin প্রভৃতি ইভেন্ট চলল একের পর এক।
মিনি বয়েজ যারা অংশগ্রহণ করেছিলে বিভিন্ন ইভেন্টে, তোমাদের প্রাইজ থেকে চলে এসো। রান, লং জাম্প বিভিন্ন ইভেন্টে মিনি বয়েজ যারা অংশগ্রহণ করেছিলে, যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে, তোমরা
ভলেন্টিয়ার্স গার্লসদের নিয়ে মিউজিক্যাল চেয়ার শুরু হলো। এছাড়াও প্রাক্তন স্টুডেন্টদেরও ছিল দৌড়।
শুরু হয়ে গেছে মিনি বয়। খুব সুন্দর।
প্রত্যেকটা লাইনের পেছনে একটা করে ভলেন্টিয়ার যেন থাকে।
সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য টিফিনের ব্যবস্থা ছিল।
ভলেন্টিয়ার।
সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের ঐকান্তিক প্রচেষ্টা ও পরিশ্রমের ফলে ভালুকা হাই স্কুলের 2024-এর 22শে জানুয়ারি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা সফলভাবে অনুষ্ঠিত হলো। শেষে সফল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো পুরস্কার। আবার একটি বছরের অপেক্ষা। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো এবং লাইক ও শেয়ার করতে ভুলো না।